বাংলার মাটিতে আছে এক অনন্য সৌন্দর্য। এখানকার সকাল শুরু হয় আজানের পবিত্র সুর আর পাখির কিচিরমিচির কলতানে। গ্রাম বাংলা আমাদের জন্মভূমি, আমাদের শিকড়। শহরের আলো যতই ঝলমল করুক, গ্রামের মাটির গন্ধে মিশে আছে আমাদের অস্তিত্ব। এই মাটি আমাদের জীবন, এই গ্রামই আমাদের গর্ব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যখন খুব সকাল সকাল দোহার উপজেলার গুরুত্বপূর্ণ একটি স্থান মৈনট ঘাট, সেখানে যাওয়ার পথে গ্রামীণ জনপদের মধ্য দিয়ে বয়ে চলা গ্রামীণ আঁকাবাঁকা সরু পথ পেয়ে এগিয়ে যাচ্ছিলাম। ঠিক তখন এই রাস্তার দুপাশের গাছপালা এবং প্রাকৃতিক সৌন্দর্যের নৈসর্গিক এক শান্তি অনুভব করছিলাম। সকালের সূর্য উঁকি দিচ্ছে পূর্ব দিগন্তে, আর রাস্তার পাশ দিয়ে বয়ে চলা ছোট খাল যা স্থানীয় পদ্মা নদীতে মিলিত হয়েছে, যা এই গ্রামের সৌন্দর্যকে আরো বহুগুণ বৃদ্ধি করেছে। আর মাঝে মাঝে সকালের শীতল স্নিগ্ধ বাতাস এসে দেহ আর প্রাণটাকে শীতল করে তুলছিল। যদি খুব সকালে ওঠার অভ্যাস না থাকে তাহলে আপনি এই নৈসর্গিক সৌন্দর্য ও প্রাণ শীতল করা মুহূর্ত অনুভব করতে পারবেন না। এভাবেই চলতে চলতে আমরা চলে এলাম ঢাকা জেলার দোহার উপজেলা ও ফরিদপুর চরভদ্রাসনের একাংশে অবস্থিত গুরুত্বপূর্ণ স্থান মৈনট ঘাটে, যেখানে কর্মযজ্ঞ শুরু হয় সকাল হওয়ার আগেই। এই এলাকার আশেপাশে যত ঘাট আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ঘাটটি। এখান থেকে ছেড়ে যায় যাত্রীবাহী স্পিডবোট, লঞ্চ আর জেলে ভাইদের মাছ ধরা ছোট বড় নৌকা। এই স্থানটি স্থানীয় এবং পার্শ্ববর্তী বিভিন্ন স্থানের মানুষের জন্য হয়ে উঠেছে বিনোদনের প্রাণকেন্দ্র। এখানে প্রতিদিন শত শত মানুষ তাদের পরিবারকে নিয়ে ঘুরতে আসেন একটু সুন্দর সময় পার করার জন্য। এই যে আপনারা এখানে যে ঘাটের যে বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন, ঘাটটা কিন্তু ইতিপূর্বে এমন ছিল না। এই ঘাটটা আরো ভিতরে ছিল, অনেক ভিতরে ছিল। তখন এই স্পিড বোটগুলো আরো ওই যে ভিতরের যে অংশ ছিল ওই জায়গাটা একটু নিচু ছিল, ওই জায়গাতে থামতো। আর এখন দেখতে পাচ্ছেন এই যে ব্লক নির্মাণ করা হয়েছে, বেড়িবাঁধ নির্মাণ করে দেওয়া হয়েছে এই নদী ভাঙন রোধ করার জন্য। আর এই বেড়িবাঁধ নির্মাণের ফলে এই জায়গাটি অনেকাংশে নিরাপদ হয়ে গেছে এবং অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আর এই বেড়িবাঁধটা যদি নির্মাণ না করা হইতো, হয়তোবা এই ঘাটটা আরো ভিতরে যে ডান পাশে ঢুকে যেত। এখানে খুব সকাল থেকেই শুরু হয় পদ্মা নদীর টাটকা মাছ বিক্রির বিশাল কর্মযজ্ঞ। বিভিন্ন স্থান থেকে আসেন ক্রেতা বিক্রেতা। কেউ বা আসেন এখান থেকে পাইকারি দামে পদ্মার টাটকা মাছ কিনে অন্য স্থানে বিক্রি করার উদ্দেশ্যে। আবার কেউ বা আসেন পরিবারের মানুষকে পদ্মার টাটকা মাছ কিনে খাওয়ানোর জন্য। আমাদের বাসা থেকে এই স্থানটি কাছাকাছি হওয়ায় মাঝে মাঝেই আসা হয় এখানে। তাই আজকে এখানে আসলাম। আমার মনে হলো এই স্থানটি সম্পর্কে দু চার কথা আপনাদের সাথে ভাগাভাগি করি আর এখানকার অপরূপ সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের সাথে।
এখানে দেখতে পাচ্ছেন পদ্মা নদী থেকে ধরে আনা ছোট বড় মাছ বিক্রি হচ্ছে এই ঘাটে। বিক্রেতারা ব্যস্ত মাছ বিক্রিতে আর আগন্তুক ক্রেতারা ব্যস্ত মাছ কিনতে। এভাবেই যুগের পর যুগ চলে আসছে এখানকার এই কার্যক্রম। পদ্মা সেতু চালু হওয়ার আগ পর্যন্ত শুধুমাত্র স্পিডবোট আর হাতে গোনা কয়েকটি ট্রলার এই ঘাট থেকে ছেড়ে যেত মানুষ পারাপারের উদ্দেশ্যে। কিন্তু পদ্মা সেতু চালু হওয়ার পর থেকেই এই ঘাটে চালু হয় কয়েকটি লঞ্চ। একসময় মৈনট ঘাট থেকে ওপারে অবস্থিত চরভদ্রাসন গোপালপুরের ঘাটে যাওয়ার জন্য যাত্রীকে গোনা লাগতো মোটা অঙ্কের ভাড়া। লঞ্চ চালু হওয়ার পরে এই ঘাট দিয়ে পারাপার হওয়া যাত্রীদের মাঝে ফিরে এসেছে স্বস্তি, কমেছে ভাড়া। কিছুক্ষণ পরপরই এই ঘাট থেকে ছেড়ে যায় যাত্রীবাহী স্পিডবোট ও লঞ্চ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।